আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসে আমরা দেখব ফাংশন। আমরা আছি সেট ও ফাংশন প্লেলিস্টে। আমি জাস্ট সবগুলা টপিক একে একে কভার করব। সো আমি তোমাদের অবশ্যই রিকোয়েস্ট করব তোমরা আমার চ্যানেল থেকে একদম প্লেলিস্ট থেকে তোমরা এই লেকচারগুলো কভার করে নিবা, নইলে তোমরা যদি কোনো ক্লাস মিস করো তাহলে দেখা যাচ্ছে সিকোয়েন্সটা আর থাকে না, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা দেখব ফাংশন ব্যাপারটা কি। আমি জাস্ট আগে একটু তোমাকে ফাংশনের বেসিক কিছু ধারণা দিয়ে তারপর আমরা এক্সাম্পল সলভ করব। এখানে দেখো খুব সাদামাটাভাবে বলা আছে কি যে দুইটি চলক এক্স এবং ওয়াই এমনভাবে সম্পর্কযুক্ত যেন এক্স এর যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়। অর্থাৎ এক্স আর ওয়াই এর মধ্যে একটা সম্পর্ক থাকবে, তুমি এক্স এর মান একটা মান প্রোভাইড করবা, তার রেসপেক্টে ওয়াই এর মান পাওয়া যাবে, ঠিক আছে? তবে ওয়াই কে এক্স এর কি বলা হয়, একটা ফাংশন বলা হবে। যেমন ধরো এখানে একটা সিম্পল এক্সাম্পল খেয়াল করো, তারপর আমি কমপ্লেক্স এক্সাম্পলের দিকে মুভ করব। বলা আছে কি যে y equal to x plus 2, তাই না? তাহলে তুমি যদি এখন x এর বিভিন্ন মান দাও, যেমন ধরো সাপোজ এখানে x equal to 1 দিলাম, তাহলে যদি এখানে 1 দাও তাহলে 1 প্লাস 2 মানে কত হবে, y হবে 3। এবার যদি 2 দাও তাহলে 2 যোগ 2 মানে কত, y হবে 4। এরপর যদি 3 দাও তাহলে দেখো 3 আর 2 মিলে y কত হবে, 5 হবে। অর্থাৎ এখানে x এর তুমি একটা মান দিলে তার ফিডব্যাকে y এর কিন্তু একটা মাত্রই মান পাওয়া যাচ্ছে, তাই না? মানে যদি তুমি 1 দাও তাহলে দেখো 3 পাচ্ছ, 2 দিলে 4 পাচ্ছ। অর্থাৎ এই যে এক্স আর ওয়াই এর যে সম্পর্কটা, এটাকে বলা হয় হচ্ছে ফাংশন। অর্থাৎ এই ওয়াইকে বলা হবে এক্স এর ফাংশন, ঠিক আছে? সো এটা হচ্ছে ফাংশনের মোটামুটি বেসিক কথাবার্তা। এবার তাহলে আমরা অন্যান্য প্রবলেমগুলো সলভ করি। যেমন দেখো ফাংশন থেকে কি কি প্রবলেম হতে পারে, আমাদের এই ক্লাসটা কমপ্লিট করলে তোমার এখান থেকে যত ধরনের প্রবলেম হয় আর কি সবগুলাই তোমরা সলভ করতে পারবে। যেমন দেখো এখানে একটা উদাহরণের অঙ্ক বলা আছে যে f of x equal to x square minus 4x plus 3 হলে এফ অফ -1 নির্ণয় করো। এ ধরনের ম্যাথগুলো এমসিকিউতে অনেক আসে অথবা সৃজনশীলের ক প্রশ্নে আসে। তো তোমাকে যেটা করতে হবে কাজটা, যে এই যে এক্স স্কোয়ার, অর্থাৎ তোমাকে ফাংশন হিসেবে কত দেওয়া আছে দেখো, x square minus 4x plus 3, অর্থাৎ এখানে ছিল কত এফ অফ এক্স, তাই না? তো তুমি জাস্ট হয়তো দেওয়া আছে দিয়ে এটা তুললা যে f of x equal to x square minus 4x plus 3। এবার এফ অফ কত চাইছে, -1 চাইছে না? তার মানে দেখো এই যে এক্স এর জায়গাটা দখল করে নিছে এবার -1, তার মানে এফ অফ -1 হবে যেখানে যেখানে এক্স ছিল সেই এক্সগুলা রিপ্লেস হয়ে যাবে এই -1 দিয়ে। এই জন্য দেখো এক্স স্কোয়ার ছিল, এখন হবে হচ্ছে -1-এর উপরে স্কোয়ার, তারপরে ছিল কত -4x, এজন্য -4 ইন্টু এক্সের জায়গায় দেখো এটা, আর 3 তো 3। তো এবার তুমি জাস্ট এটা ক্যালকুলেট করে দেখো, 1 স্কোয়ার করলে হবে 1, তারপর এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে হবে কত +4, অর্থাৎ 1 প্লাস 4 প্লাস 3। এই তিনটা ফাইনালি যোগ করলে কত হবে দেখো, যোগ করলে যোগ করলে হবে 8, ঠিক আছে? তাহলে এটাই হবে এফ অফ -1 এর অ্যান্সার। এখন যদি তোমাকে বলতো যে f of -2 -10 বা ধরো +2 +5 প্লাস, তো যতই বলুক শুধুমাত্র ওই এক্সের জায়গাটাতে ওই ভ্যালুটা যদি বসিয়ে দিয়ে তুমি ক্যালকুলেট করতে পারো তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? সো এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। এবার দেখো পরের যে এক্সাম্পলটা আছে, এটা কিন্তু আগেরটার মতোই বলা যায়, বাট এটা একটু ডিফারেন্ট আছে। কেমন পার্থক্য? দেখো বলা আছে যে f of y equal to y cube plus k y square minus 4y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য f of -2 equal to 0 হবে। আগের ম্যাথটাই কিন্তু সিম্পলি একটা দেখা যাচ্ছে এফ অফ -1 নির্ণয় করতে বলছিল, এবার বলছে যে কে এর কোন মানের জন্য f of -2 0 হবে। তার মানে তোমাকে ফার্স্ট অফ অল এটা স্ট্র্যাটেজি হচ্ছে এফ অফ -2 বের করব, দেন ওই f of -2 equal to আমি ধরবো কত, 0, ঠিক আছে? আচ্ছা, তো আমরা একটু আগাই তাহলে দেখি যে দেওয়া আছে কি f of y equal to, এই যে জাস্ট এটা দেওয়া আছে, এটা আমি তুললাম। এবার আমাকে দেখো কি করতে হবে, এফ অফ -2 আছে তাই না, তাহলে আমি কোনো কথা ছাড়াই আগে এফ অফ -2টা বের করব। তো এফ অফ -2 বের করার জন্য এই যে ওয়াই এর জায়গায় যেমন এখানে -2 আছে, তেমনিভাবে আমাদেরকে বাকি যেগুলো যেগুলোতে ওয়াই আছে, অর্থাৎ যেই যেই জায়গাতে ওয়াই আছে সেই সেই জায়গাতে আমাকে অ্যাড্রেস করতে হবে, অর্থাৎ সেই ওয়াইগুলাকে আমাকে -2 দ্বারা রিপ্লেস করতে হবে। তো দেখো বিষয়টা এরকম হয় যে ওয়াই কিউব মানে আসলে এটার কিউব হবে, তারপরে কে ইন্টু এই যে ওয়াই এর জায়গা -2, এ দেখো বুঝা গেছে? আচ্ছা, এইটা হচ্ছে ব্যাপার। তো এইখানে মনে হয় একটু ভুল আছে তোমাদের, হচ্ছে -4 ইন্টু কে থাকবে এটা, ঠিক আছে? এখানে হচ্ছে -2 না, এখানে -4 কে থাকবে। আসলে এটা কে না, আমি এখানে ভুল করছি, আসলে এখানে -4y আছে দেখো, অর্থাৎ এখানে এটা কে হবে না, এটা হবে ওয়াই। তো ওই ওয়াই এর মানটা পরবর্তীতে -2 বসানো হয়েছে, ঠিক আছে? এখানে ঠিক আছে। এইখানে যে 4 -4 কে, এখানে এই কে এর জায়গায় ওয়াই হবে, এই যে এখানে অঙ্কে কত আছে -4y আছে, ঠিক আছে? তাহলে আমরা যদি একটু ক্যালকুলেট করি তো দেখো এরকম একটা ব্যাপার আসতেছে, -8 plus 4k plus 8 -8, তো +8 -8 যদি কাটো তাহলে এফ অফ -2 শুধু এটা থাকে। তো এখন শর্ত মতে আমরা কি বলতে পারি যে এই যে এফ অফ -2 সমান কত বলা আছে, 0 বলা আছে। তাহলে আমরা এখন লিখবো যে শর্ত মতে এই যে এফ অফ -2 যেটা পাইলাম, অর্থাৎ এটা তো দেওয়া আছে তোমাকে এই যে f of -2 0, so f of -2 তুমি কত পাইছিলে এই যে এটা না, তাহলে এটা ইকুয়াল টু 0 ধরবো, তাহলে -8 এবারে পার করে দাও, তাহলে +8 হবে, অথবা কাটাকাটি করলে দেখো কে এর মান হবে 2। সো এটাই হচ্ছে এই প্রশ্নের সলিউশন। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি তাহলে আর একটু কমপ্লেক্স এক্সাম্পলের দিকে মুভ করি। এই এক্সাম্পলটার দিকে তাকাও, এটা তোমাদের পরীক্ষায় অনেক আসে।
আগের এক্সাম্পলগুলো আছে, এটা একটু বড় আর কি, কমপ্লেক্স। সো এটা ভয় পাওয়ার কিছু নাই। তোমাকে দেওয়া আছে কি দেখো যে এটা কিন্তু অনুশীলনীর অঙ্ক, 15 নম্বর অঙ্ক। বলা আছে যে f of x equal to 2x plus 1 divided by 2x minus 1, তবে f of 1 by x square plus 1 divided by f of 1 by x square minus 1 মান নির্ণয় করো। তাহলে ফার্স্ট অফ অল আমরা যেটা করবো যে আমাকে দেওয়া আছে কি দেখো, f of x equal to 2x plus 1 divided by 2x minus 1। এবার আমাদেরকে এইটা ফার্স্টে বের করে নেবো আমি, তাহলে অঙ্কটা ছোট লাগবে দেখতে। এই যে f of 1 by x square, এইটা আমি একটু আলাদা করে বের করব। আচ্ছা তোমাকে একটা কথা বলি দেখো যে এফ অফ এক্স সমান যদি এটা হয়, তাহলে যদি আমি বলি যে এফ অফ 2 কত, তার মানে ওই যে এক্স এর জায়গাগুলো রিপ্লেস হবে কত দিয়ে, 2 দিয়ে। তো এখন আমি তোমাকে এই জন্য বললাম যে এফ অফ এই যে 1 বাই এক্স স্কোয়ার যদি লিখি তাহলে এক্স এর জায়গাগুলো রিপ্লেস হয়ে যাবে 1 বাই এক্স স্কোয়ার দিয়ে। জাস্ট দেখতে দেখো এরকম যে f of 1 by x square equal to 2 into এখানে এক্স ছিল, জাস্ট এই যে উপরের লাইনে তাকাও, এই যে এক্স এর জায়গা রিপ্লেস হয়ে গেল 1 বাই এক্স স্কোয়ার দিয়ে। তাহলে 2 into 1 by x square plus 1 divided by নিচের এক্স এর জায়গাও রিপ্লেস হবে কত দিয়ে, 1 by x square minus 1। তো এখন কি বলতো, এটা একটু লসাগু হবে না? ওপরে কিন্তু এই যে 2 1 2 থাকে, কারণ কোনো কিছু গুণ থাকলে সেটা হয় উপরের সাথে, তাই না? তো নিচেও লসাগু হবে, দেখো এক্স স্কোয়ার মানে উপরেও এক্স স্কোয়ার লসাগু হবে, নিচেও হবে এক্স স্কোয়ার লসাগু, অর্থাৎ দেখতে দেখো এরকম হবে যে আমি যদি এখানে এক্স স্কোয়ার লসাগু করি তাহলে উপরে থাকবে কত, 2 প্লাস এই যে এক্স স্কোয়ার দিয়ে 1কে গুণ করলে এই দেখো এক্স স্কোয়ার। আবার নিচেও যদি লসাগু করো তাহলে এক্স স্কোয়ার লসাগু, তাহলে এখানে থাকবে শুধু 2, এই যে জাস্ট এই 2টা, তারপরে এই দেখো মাইনাসটা এই মাইনাস, আর এক্স স্কোয়ার দিয়ে 1কে গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবার যদি খেয়াল করো তাহলে এই যে এখানে নিচ থেকে এক্স স্কোয়ার আর এখানে নিচ থেকে এক্স স্কোয়ার, এই দুইটা এক্স স্কোয়ার কি হয়ে যাবে, কাটা চলে যাবে। তাহলে উপরে থাকবে 2 প্লাস এক্স স্কোয়ার আর নিচে থাকবে 2 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এই জিনিসটাই হবে আমার ফাইনালি ভ্যালুটা, যে 2 plus x square by 2 minus x square. তার মানে এটা হচ্ছে আমার f of 1 by x স্কোয়ারের value, f of 1 by x স্কোয়ারের ভ্যালু। সো এইবার আমরা দেখব যে আমাকে মূলত কি বের করতে বলছে। আমাকে মূলত বের করতে বলছে f of 1 by x square plus 1 divided by f of 1 by x square minus 1। তো আমরা দেখি এটার ভ্যালু কেমনে বের করব। এইটার ভ্যালু এখন আমাদের বের করা খুব সহজ। কিভাবে? কারণ দেখো এই যে f of 1 plus 1 by x square এর মান তো আমরা বের করে রাখছি, এই যে এটা just f of 1 by x স্কোয়ারের জায়গায় এই যে আমি এখন এই ভ্যালুটা বসাবো, এই দেখো 2 plus x square by 2 minus x square, R plus 1 কোনটা, এই যে প্লাস 1 আছে। একই কাজ আবার আমি করছি দেখো নিচেও। ওকে, সো এইখানে তোমাকে আর একটা বার লসাগু করতে হবে, ওপরেও লসাগু হবে নিচেও লসাগু হবে। সেই লসাগুলো আশা করি তোমরা করতে পারবে, আমি নিচে করে দিছি, তুমি দেখো জাস্ট জিনিসটা। তাহলে ওপরে লসাগু কত হবে, যে 2 মাইনাস এক্স স্কোয়ার, এই দেখো 2 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে জাস্ট 2 প্লাস এক্স স্কোয়ারই থাকবে, আর এই যে প্লাস প্লাস আর এই 2 মাইনাস এক্স স্কোয়ার ইন্টু এই 1, তাহলে কত হয় 2 মাইনাস এক্স স্কোয়ার। আবার নিচেও এমনিভাবে লসাগু করলে হয় 2 মাইনাস এক্স স্কোয়ার, এই যে 2 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে উপরে কত আছে 2 plus x square, 2 plus x square. আর এই যে মাইনাস থাকার কারণে দেখো যে যেটা আমার লসাগু মানে 2 মাইনাস এক্স স্কোয়ার, এটা ইন্টু এই 1, তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে গেল, 2 এর আগে প্লাস ছিল, 2 এর আগে হলো মাইনাস, আর এক্স স্কোয়ারের আগে মাইনাস ছিল, এক্স স্কোয়ারের আগে হলো প্লাস। জাস্ট সিম্পল লসাগু, অর্থাৎ উপরে একবার লসাগু করব, নিচে একবার লসাগু করব, ঠিক আছে? তো লসাগু করার পরে একটু তোমরা খেয়াল করো যে দুইটারই যেটা হর, হর কিন্তু সেম, মানে এখানেও 2 মাইনাস এক্স স্কোয়ার, এখানেও 2 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটার হর আর হর কাটা যাবে, আরও কিছু কাটা যাবে, সেটা হচ্ছে এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, প্লাস এক্স স্কোয়ার আছে, কাটা যাবে, তাহলে ওপরে থাকবে শুধু 2 আর 2 মিলে 4। আর নিচে কিভাবে দেখো, নিচে হচ্ছে আমার এখানে মাইনাস 2 আর এই প্লাস 2 কাটবে, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার মিলে হবে 2 এক্স স্কোয়ার। জাস্ট একটু ক্যালকুলেশন ছাড়া আর কিছুই না। অর্থাৎ এই যে উপরে থাকবে 4 আর নিচে থাকবে 2 এক্স স্কোয়ার। তোমরা একটু ঠান্ডা মাথায় এটা ক্যালকুলেশন করে দেখবা কাটাকাটি হলে এটাই টিকে থাকে। সো এখানে কিন্তু আরও কাটাকাটি হবে, যেমন এই যে নিচে 2 দিয়ে উপরে 4কে কাটলে হবে উপরে একটা 2, অর্থাৎ ফাইনালি আমাদেরকে অ্যান্সারটা আসবে 2 divided by x square. Okay, তাহলে এই বিশাল ম্যাথটার সলিউশন কিন্তু এই 2 divided by x square. Okay, এটাই হচ্ছে এটার অ্যান্সার। তো আশা করি এই ফাংশন রিলেটেড যেগুলো প্রবলেমগুলো তোমরা পাবে সেই এক্সাম্পলগুলো এখন সুন্দর মতো সলভ করতে পারবে। আমি জাস্ট কিছু সিম্পল এক্সাম্পল দেখালাম, তারপরে এটা একটু তুলনামূলকভাবে কমপ্লেক্স। সো এটা তো যদি বুঝতে না পারো তাহলে আরেকবার একটু ভিডিওটা পজ করে ভিডিওটা পিছনে দিয়ে জাস্ট দু একবার দেখলেই তোমরা আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? তো পরবর্তীতে আমরা তাহলে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আর ভিডিওগুলো যখন দেখবে অবশ্যই চেষ্টা করবে প্লেলিস্ট থেকে সিকোয়েন্স অনুসারে দেখার, কারণ এভাবেই ভিডিওগুলো তৈরি করতেছি সিকোয়েন্স অনুযায়ী। তো সিকোয়েন্স মিস করলে দেখা যাচ্ছে পরের টপিকটা বুঝতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।